গাইস, গাইস সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, হাই বন্ধুরা, কাকারা, নানারা, মামারা সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন? হুম, সবাই দ্রুত চলে আসেন।
সবাই দ্রুত চলে আসেন, আড্ডা হবে, নাচ হবে, গান হবে। আজকে আমাদের রানা ভাই
<chuckles>
ডান্স করবে। হামরা দেখেগা। আজকে একটু বউ বউ ভাব করতেছি, বুঝছেন?
হ্যাঁ বউ আজকে বিয়ে শাদিটা মনে হয় হয়েই যাবে।
না মানে কি, কালকে মানে অনেক শ্বশুর বাড়ির লোক আসছিল না, সেই জন্য বললাম, ভাবলাম কি আজকে একটু বউ হয়ে আসি।
মানে হ্যাঁ সেটাই, এই জন্য কাজী টাজি ডাক দিয়ে রাখবো নাকি আগের থেকেই?
মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
সেটাই তো, কাজী কি ডাক দিয়ে রাখবো আগেই?
আরে না, কাজী কাজী তো ডাকলেই চলে আসবে, বুঝছেন? হ্যাঁ, মাথার উন্নাটা তো থাকে না কেন?
মাতারুন না থাকে না, এখন লাইভে তো কমু না।
<chuckles>
হ্যালো গাইস, দেরি করে আইছি এই জন্য আইতেছে না মনে হয়, কোনো লা- এই কোনো সমস্যা হয়েছে। সবাই দ্রুত চলে আসেন, আপনাদের অপেক্ষায় আমরা আছি। এখন নাচ হবে, গান হবে, খাওয়া দাওয়া হবে, বিয়ে হবে, তারপরে
কার বিয়ে হবে?
আরো সবাই চলে আসেন। পাত্রী রেডি, কিন্তু পাত্র নাই কে বুঝলাম না।
<chuckles> আমার পাত্রটা কোথায় গেছেন, চলে আসেন।
সব সময় খালি পাত্র আসতেই দেরি করে।
<chuckles>
সব সময় পাত্র আসতেই দেরি করে।
হুম, এই তো মজা দিব, বিয়ার পর মজা দিব, বুঝছেন?
হ্যাঁ।
<coughs>
<coughs> হ্যালো স্যাট ভাই, ভাইয়া কই আছেন?
স্যাড ভাই না, শালা ভাই নাকি?
আহ, দুলা ভাই।
ও দুলা ভাই, সরি।
<chuckles> কই আছেন? চলে আসেন, দ্রুত চলে আসেন। পাত্র না, পাত্রী রেডি, পাত্র রেডি, সবাই চলে আসেন।
হুম।
বউ রেডি।
বউ রেডি, লাল শাড়ি পরে চলে আসেন।
হুম। দ্রুত খাওয়া দাওয়া হবে, বিয়ে হবে, আরো নাচ গান, আরো কত কিছু যে হবে। সবাই একটু আইসা দ্রুত লাইভটা লাইক করে দিবেন, স্ক্রিনে ডাবল ক্লিক করে সবাই লাইক করে দিবেন। এত সুন্দর একটা বউ দেখাইতেছি বিনা টাকায়।
<chuckles>
<chuckles> শুধু একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব করে দিবেন সবাই।
<chuckles> দেখছেন আমার লাইভে আসার সাথে সাথে আমার অসুস্থতা সব দূর হয়ে যায়। এতক্ষণ ভালো করে কথাই বলতে পারি না।
আচ্ছা, সেই মানে আমি কিন্তু এই আমি কিন্তু এই কথাটা বলতে চাইতেছি মনে মনে।
<chuckles> সত্যি মানে কি মানে শরীরে এনার্জি আসে যায়, এনার্জি।
বুঝতে পারছি।
<clears throat>
সব।